মায়েদের ঠিক কোন পাঁচটি ভুলের কারণে বিবাহিত মেয়ের জীবনে অশান্তির সৃষ্টি হয়? যুক্তিসঙ্গত মানসিকতা থেকে কথাগুলো শুনবেন এবং নিজেদের মতামত অবশ্যই জানাবেন। নাম্বার এক, বেশিরভাগ মায়েরা নিজের বিবাহিত মেয়ের সংসারের সব বিষয়ে জড়িয়ে যান। স্বামীর সাথে কিংবা শ্বশুরবাড়ির অন্যদের সাথে সামান্য মনোমালিন্যে মেয়ের মা সেখানে মুখ্য ভূমিকা নিয়ে ফেলেন। এমন মায়েদের বলছি, প্লিজ এমনটা করবেন না। সে সময় মেয়ের কথায় তাল না দিয়ে বরং তাকে ধৈর্য ধরতে শেখান। এক পরিবারে থাকতে গেলে এমন ছোটোখাটো মতবিরোধ হতেই পারে, তাই বলে কোনো সম্পর্ক মিথ্যে হয়ে যায় না। তবে হ্যাঁ, মেয়ের ওপর যদি মারাত্মক কোনো অত্যাচার করা হয় সে সময় অবশ্যই তার পাশে দাঁড়ান। নাম্বার দুই, কিছু মায়েরা অতিরিক্ত স্নেহে অন্ধ হয়ে মেয়েকে ঘন ঘন বাপের বাড়ি ডেকে পাঠান, কিন্তু তারা এটা বুঝতে চান না যে মেয়েকে এভাবে ঘন ঘন ডেকে পাঠালে সম্পূর্ণ একটা নতুন পরিবেশে সে চাইলেও কোনোদিন মন বসাতে পারবে না। তবে এই কাজে বাবারাও পিছিয়ে থাকেন না। তাই মেয়ের ভালো চাইলে আপনারা এই ভুলটা একদমই করবেন না। নাম্বার তিন, এমন মায়েরাও আছেন যারা জামাইয়ের ওপর অকারণে কিছু চাপ সৃষ্টি করেন। যেমন, আমার মেয়ের এই পছন্দ, আমার মেয়ের এটা ছাড়া চলে না, ওটা ছাড়া চলে না, ইত্যাদি ইত্যাদি। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রেই একমাত্র মেয়ে যাদের তারাই করে থাকেন। তাদেরকে বলছি, প্লিজ এমনটা করবেন না, তাকে তার সাধ্যমতো করতে দিন। আজকের ডেটে দাঁড়িয়ে একজন সৎ চরিত্রবান ছেলে পাওয়াই মুশকিল। তাই ছেলেটি যদি ভালো হয়, ভাববেন আপনাদের ভাগ্য অনেক সহায়। নাম্বার চার, কিছু মায়েরা মেয়েকে বিয়ের আগে ঘরের কোনো কাজকর্মই শেখান না। বলছি না যে মেয়েকে গৃহকর্মে নিপুণা হতে হবে, কিন্তু মৌলিক কিছু জিনিস তো জানা দরকার। এমন মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে হিমশিম খায় এবং নানান কটু কথা শোনে। নাম্বার পাঁচ, মেয়েকে ছোট থেকেই একটা মিথ্যে আশ্বাস দেওয়া, যেমন শাশুড়ি খুব ভালোবাসবে, ননদ বন্ধুর মতো আচরণ করবে, স্বামী একেবারে অন্তর্জামীর মতো কিছু না বললেও মনের সব কথা করে ফেলবে এবং তার সমস্ত শখ আহ্লাদ পূরণ করবে, ইত্যাদি ইত্যাদি। তারা এমনটা করেন বলেই মেয়েটি যখন শ্বশুরবাড়িতে গিয়ে একটা অন্য ছবি দেখতে পায়, তখন সে তার মায়ের বলা কথার সাথে কিচ্ছু মেলাতে পারে না এবং সেখান থেকে শুরু হয় অশান্তির। এমন মায়েদের কাছে হাত জোর করে অনুরোধ করে বলবো, মেয়েটাকে এমন শিক্ষা দেবেন না, এতে আপনার মেয়ের কোনো ভালো হবে না, বরং সে শ্বশুরবাড়ি কেন, কারোর সাথেই কখনো মানিয়ে চলতে পারবে না।